হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো বরাবর মতন এবারও চলে এলাম আপনাদের মাঝে গেম প্লের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বগুড়া থেকে রংপুর ইনোকি ওয়ান জে আনিফ বাস দিয়ে। দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক কুয়াশা গাইস, ঠান্ডার মাঝে ড্রাইভ করবো আর কি। তো যাই হোক, টার্মিনাল থেকে বেরোয়ার আগে এইটুকু বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো গাইস চলো আমরা ধীরে ধীরে বেরোয় যাচ্ছি টার্মিনাল থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন ইনোকে ওয়ান যে আনিফ বাসের একটা স্ক্রিন নিয়ে নিলাম, অনেক সুন্দর ফিনিশিং, খুবই ভালো লাগছে আমার কাছে। তো গাইস আমরা বরাবর গেলে হবে না, আমরা ইউটার্ন নিতে হবে আর কি, যেহেতু আমরা ডাইন ডানে যাইতে হবে। তো গাইস আমার চ্যানেলের নাম হচ্ছে B D bus lover Iqbal plus T R dot এগারো। তো যাই হোক আমরা ইউটার্ন নিব, একটু অপেক্ষা করি যেহেতু অনেক জাম আছে নাকি। তো আমরা এই গ্যাপ দিয়ে যাবো গাইস। তো দেখতে পাচ্ছেন আমরা ইউটার্ন নিয়ে নিলাম গাইস। তো আমরা এখন উড়াদুরা ডাইভ হবে আর কি। তো যাই হোক আজকে আমরা উড়াদুরা একটা ডাইভ দিব গাইস। তো দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা, কিচ্ছুই দেখা যাচ্ছে না, সামনে কি আছে না আছে রে ভাই কিছুই দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা তো তাই। তো গাইস আমরা যাচ্ছি কিন্তু বরাবর। তো আমরা বগুড়া থেকে বেরিয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। কার কিছু বলা থাকলে হইলেন আমাকে। তো গাইস দেখতে পাচ্ছেন অনেক পরিমাণ কুয়াশার মধ্যে ড্রাইভ করতেছে ইনোকে ওয়ান জানি বাস। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, সাথে সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন প্লিজ। তো আমরা বগুড়া থেকে বেরিয়ে যাচ্ছি গাইস। তো যদিও আমার কন্টেন্টটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আরে ভাই সাহেব, এটা কি এটা কি এখনো কাজ হয় না এই রাস্তা? এটা এটা বুঝি নাই তো, এখনো এ বাঙ্গাটা এখনো রয়ে গেছে রে ভাই, বুঝলাম না, মানে এই রাস্তাটা তো কাজ হওয়ার কথা। তো যাই হোক দেখতে পারছেন হানিফের বলবো দুইটা বাস পরে আছে আর কি, যেহেতু ওরা যাইতে পারতেছে না মনে হইতেছে। আহ আমি সেই একটা ধাক্কা খাইছি। তো যাই হোক ধাক্কা খাইতে খাইতে আমরা চলে যাই, আমাদের পথটা আমাদেরকে বেছে নিতে হবে, আর কে বেছে দিবে না। তো যাই হোক গাইস আমি কিন্তু বাঙ্গাটা পার হয়ে গেলাম, অনেক বাঙ্গা ছিল আর কি। তাই যাই হোক তো অনেক পরিমাণ কুয়াশার কারণে কিন্তু সামনে কি আছে তা দেখা যাচ্ছে না গাইস। তো আমরা বরাবর মতন টান দিলাম আর কি। তো আমিও তো আপনাদের সাথে একটু বেশি কথা বলি তাই না। তো যাই হোক আমার ডান পাশে অনেক গাড়ি যাচ্ছে ঠান্ডার মধ্যে, আমি ভাবছিলাম গাড়ি একটু কম থাকবে আর কি। তো এখন দেখা যায় লাইনে অনেক গাড়ি, বাইরে বাই ড্রাইভ করবো নাকি নিজের যান বাঁচাবো। তো যাই হোক আমরা একটু স্লো গেলে হবে না গাইস, আমরা দ্রুত যাইতে হবে, দিনে দিনে যাইতে হইবে, যেহেতু আজকে সূর্য মামা উঠে নাই, অনেক কুয়াশা, তো চারিদিকে অনেক কুয়াশা দেখতে পাচ্ছেন। তো বাসিদের মধ্যে এরকম কুয়াশা ইটেস টুর সাথে মিলে যাচ্ছে।
আরে ভাই সাহেব, এই মুডটা কি এত এত চক্কর দিল, মানে এত চক্কর দিল এই মুডটা, বুঝলাম না। তো গাইস দেখতে পাচ্ছেন নিনাকে ওয়ান জানিব দিতে কি উড়া দুরা টাইপ দিতাছি। ও কেউ যদি প্রথম দেখে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। ভাই সাহেব কত সুন্দর গাইস, দেখেন দেখেন দেখছেন? আরে গাড়িটা এরকম ভালো লাগতেছে কেন বুঝলাম না। বাম পাশে ডান পাশে কাল বিল, কত সুন্দর গাইস, কত সুন্দর গ্রাফিক্স। তো যাই হোক, আমরা সামনে কি আছে সেটাও দেখতে পারছি না গাইস, দেখছেন অনেক কুয়াশা আর কি। তো গাইস বাসিদের মধ্যে কুয়াশার মধ্যে ড্রাইভ করতে অনেক সুন্দর লাগে আর কি। তো যারা বিশ্বাস করেন নাই, এটাই কোনো এডিট নাই গাইস, বাসিদের মধ্যে কুয়াশা আর কি, এডিট ছাড়া এটা। তো যাই হোক, যারা জানেন না অবশ্যই আমাকে বলবেন, আমি জানিয়ে দিব, দেখিয়ে দিব বাসিদের মধ্যে কীভাবে কুয়াশায় মুড আনতে হয়। তো যাই হোক, আজকে সূর্য মামা উঠতেছে না, যেহেতু ঠান্ডার দিন আর কি, তো অনেক ঠান্ডা লাগতেছে। তো দেখতে পাচ্ছেন আমার ডান পাশের গাড়িগুলো কিন্তু উড়া দুরা ডাইভ দিতেছে ওরা। আমি তো ভাবছিলাম ওদের ঠান্ডা লাগবে, আর ভাই এদের তো ঠান্ডা লাগে নাই, আমার তো অনেক ঠান্ডা। ভাই সাহেব দেখতে পাচ্ছেন চারিদিকে এত কুয়াশা, তার মধ্যে ড্রাইভ করতেছি। ও ভাই সাহেব, ভাই সাহেব দেখেন, হ্যাঁ সূর্য মামাকে দেখতে পারছি, যেহেতু সূর্য মামা উঠতেছে না। তো গাইস আবারও একটা মুড নিয়ে নিলাম, এই মুডটা খুবই সুন্দর লাগছে। তো যাই হোক, সামনে টাওয়ার দেখতে পারছি, যেহেতু আমার ফোনে নেট একটু কম আছে, যাই হোক টাওয়ার দেখার পর থেকে একটু নেট পেয়ে গেলাম। লোক আছে এই রংপুরের মানে বগুড়া থেকে রংপুর যাওয়ার পথে অনেক মোড় আর কি, রাস্তায় অনেক মোড়, ড্রাইভ করবো নাকি মোড় নিব সেটাই মাথায় ঢুকে না। তো গাইস দেখতে পাচ্ছি আমরা কত সুন্দর ঘর বাড়ি, যাই হোক রাস্তার পাশে খুবই ভালো লাগছে আমার কাছে। তো আমরা গাইস এটা হচ্ছে প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট শেষ হয়ে যাবে আশা করি, দ্বিতীয়বার সবাই দেখবেন। আমরা বগুড়া থেকে রংপুর যাচ্ছি, খুবই ভালো লাগছে আমাদের, আমাদের যাতায়াত শুভ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। বা এটা কি ফ্যাক্টরি নাকি কিসের ফ্যাক্টরি জানি না, যাই হোক সামনে হানিফের বুলও দেখতে পারছি, সেরা একটা টান দিতে যাও। কি হলো ভাই, দেখতে পারছি হানিফের বুলবোটা খুবই মানে অনেক দূরে চলে গেছে, দেখতে পারতাছি না। তো যাই হোক মুড়টা নিয়ে নিব, সামনে আবার একটা মোড়।
তো এটা হচ্ছে উড়াদুরা একটা ড্রাইভ হইতাছে, সামনে কি আছে দেখতে পারছি না অনেক কুয়াশার কারণে আর কি। তো আপনারা চিন্তা করবেন না, আমি যেহেতু আপনাদের মাঝে আসছি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। যাই হোক গাইস, শুধুই মুর বা বগুড়া থেকে রংপুর যাওয়ার পথে শুধুই মুর, মুর নিব না ড্রাইভ করবো, মাথায় ঢুকে না গাইস। আবার একটা টাওয়ার পেয়ে গেলাম। যাই হোক আমার নেট একটু ফাস্ট খামর আগে, যেহেতু টাওয়ার পেয়েছি। আর ঘর বাড়ি দেখে খুবই ভালো লাগছে। আর এই দেখতে পাচ্ছেন বাংলাদেশি ব্যানারও দেখছে। তো যাই হোক ভাই সাব বুঝি না এত কুয়াশা কি, মানে রোদ তো উঠতেছে না, কয়েকদিন যাবো তো অনেক রোদ উঠে নাই, খুবই ঠান্ডা লাগতেছে। আমি তো কয়েকদিন যাবৎ গোসলও করি নাই, ভাবতাছি রোদ যখন উঠবো তখনই গোসল করবো। আপনারা কি বলেন? সামনে লেগুনা দেখতে পারছি আমার সামনে আর একটা ট্রাক। তো যাই হোক ওদের পিছনে আমি থাকি, যেহেতু ঠান্ডা যদিও একটু লাগিয়ে দেয় তাহলে অনেক ব্যথা পাই, যেহেতু ঠান্ডা দিনে এক জেরা হইলে তিন জেরা, তাই না গাইস? তো গাইস আমাদের ড্রাইভটা কেমন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর আশা করি আমার পাশে থাকবেন গাইস। যেহেতু অনেক দিন পরে কিন্তু আমি লং একটা ভিডিও আপলোড দিচ্ছি আপনাদের মাঝে, তো কেমন লাগছে আমার এই ড্রাইভগুলো একটু জানাবে নাকি, যেহেতু ইনোকে ওয়ান জানিব বাসে ড্রাইভ করতেছি। তো লেগুনা ট্রাকটা সেই রকম একটা টান দিতেছে গাইস, সামনে মনে হইতেছে ইনুক, যেহেতু ঠান্ডার মধ্যে দেখা যাচ্ছে না গাইস, কুয়াশার মধ্যে দেখা যাচ্ছে না, আর চারিদিকে তো কুয়াশাই। আমি কিন্তু হেডলাইটও জ্বালিয়ে দিছি, অ্যান্টিনারও জ্বালিয়ে দিছি, যত যাই হোক তবুও আমি কিছু দেখতে পারছি না, হেডলাইটও জ্বালাইলে আছে তবুও দেখতে পারছি না। তো যাই হোক আমার সামনে লেগুনা আছে, লেগুনা কি ওভারটেক করতে পারবো কি গাইস বুঝতেছি না। তো যাই হোক ডাইনে যাবে, ডাইনে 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 মামা ডাইনে। ও গাইস লেগুনাকে ওভারটেক, সামনে ট্রাক আছে, তো দেখি ট্রাকে কিন্তু সেই টান দিতেছে গাইস, টান ছাড়তেছে না। ও ভাই সাব, এই মামা টাক মামা টাক মামা আমাকে একটু সাইড দিয়ে রে মামা, আমি আমি যাইতে হবে রংপুর। আরে দেখতে পারছেন টাক মামা তো টানও ছাড়তেছে না, কি রে মামা বুঝলাম না, ওই আগে যাবে না আমার যাইতে দিবে, যেহেতু ঠান্ডার দিন যদি এক জোড়া লেগে যায় তাহলে তিন জোড়া হয়ে যাবে। আমার কিন্তু ঠান্ডার মধ্যে অনেক ভয় ভয় লাগে ভাই সাব। দেখতে পারছেন টাক মামা চলে যাচ্ছে, আর অনেক কুয়াশা গাইস। গাইস সূর্য মামাকে দেখতে পারছি, সূর্য মামা কিন্তু বাইরে আইতে পারতাছে না ঠান্ডার মানে ঠান্ডার কারণে আর কি। দেখতে পারছেন অনেক কুয়াশা। তো এটা কিন্তু ইটোস্টুর সাথে মিলে যাচ্ছে বাস্তবের সাথে তো অনেকটাই রিয়েল এক্সপ্রেস।
তো গাইস আমরা তো যাচ্ছি, সবাই দোয়া করবেন আমাদের যাত্রা যাতে শুভ হয়। ঠান্ডার সময় আর কি, এটা যাতে আল্লাহ আমাদেরকে সৌসালামতেন আমাদেরকে রংপুর মানে পৌঁছে দেন আর কি। তো গাইস টাক মামার সামনে কিন্তু আমরা আছি, দেখি টাক মামাকে ওভারটেক করতে পারি কিনা। তো গাইস আমরা একটা বাজারের মধ্যে এসে পড়ছি, এটা কি বাজার বা হিসাব আমি চিনতে পারতাছি না, কেউ চিনে থাকলে বলবেন কি একটা বাজার, চিনতে পারতাছি না যেহেতু। অর্থাৎ যাই হোক আমরা সামনে আগাই, আমাদের অনেক পথ যেতে হবে আর কি, অনেক দূরে যেতে হবে। সামনে টাক মামা কিন্তু আমার সাইড দিতেছে না গাইস। তো যাই হোক আমরা সামনে বাজারটা পার হয়ে গেছি, বাজারটার নাম আমি জানি না, যেহেতু আমি সিলেট থাকি আসতেছি, তো মানে বগুড়ার থেকে রংপুর যাচ্ছি। আমাদের মেইন বিভাগ হচ্ছে সিলেট, সিলেট ডিস্ট্রিক্ট। তো আমাদের হ্যাঁ মানে আমার মাতগুলা ওই তো কারো পছন্দ না লাগতে পারে আর কারো পছন্দ লাগতে পারে আর কি। তো যাই হোক এটা নিয়ে মাথা ঘামানি ভালো নেই। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমার পাশে থাকবেন, আর যাদের ভালো লাগবে না তাদেরকে বলছি ভাই দোয়া করবেন ইনশাল্লাহ আপনাদের জন্য যাতে ভালো ভালো কন্টেন্ট আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো অনেকে কিন্তু বাসেদের মধ্যে কুয়াশার মধ্যে ড্রাইভ করতে পারে নাই, বাট আমি করতেছি, আমার মনে হইতেছে আমি করতেছি, কারণ ইউটিউবে ফেসবুকে আমি এরকম দেখতে পারতাছি না, মানে এই কুয়াশার মধ্যে বাসিতে কেউ ড্রাইভ করতে পারতাছে না গাইস, শুধু আমি আমি আপলোড দিচ্ছি এইরকম ভিডিও কুয়াশার মধ্যে। তো গাইস যেদিন কুয়াশা হয় সেই দিন আমি কুয়াশার ভিডিও আপলোড দেই বা ভিডিও করি, বাট গেমও খেলি। আর যখন রোদ থাকে তখন আমি মানে কুয়াশা থাকে না, আমি ড্রাইভ করি, ভিডিও আপলোড দেই। তো আর কদিন যাবৎ কুয়াশা, তাই আমি কুয়াশার মধ্যে ড্রাইভ করতেছি, বাট ভিডিও আপলোড দিচ্ছি। তো গাইস আমাদের দেখতে পাচ্ছেন টাক মামাকে দেখেই যাচ্ছে না, এত উড়াদুরা ড্রাইভ দিতেছে গাইস। তো আমাদের কোনো চিন্তার কোনো কারণ নাই, যত চলে যাবো তত আমরা বেঁচে ফিরতে পারবো। তো যাই হোক মানে ঠান্ডার মধ্যে অনেক দ্রুত যাওয়া ঠিক নয়, যেহেতু অনেক ঠান্ডা আর কি, যদি এক জেরা লেগে যায় তাহলে তিন জেরা হয়ে যাবে। আর ঠান্ডার মধ্যে ড্রাইভ করতে আমার গেছে খুবই মানে কিছুটা ভয় লাগতেছে, যেহেতু যদিও মানে সামনের গাড়ি দেখা যাচ্ছে না, যদি আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট একটা ঘটে যায় তাহলে কি করব। তো সামনে টাক মামাকে ওভারটাই করেই দিব গাইস। টাক মামা সেই লেভেলের একটা টান দিতেছে, দেখতে পাচ্ছেন টাক মামা, ওই মামা গাইস টাক মামা সেই, ওই মামা মামা লাগিয়ে দিচ্ছে মামা, আমি জানতাম এই মামাটা লাগিয়ে দিবে। তো গাইস আমরা সামনে গুলচত্বর পেয়ে যাচ্ছি, রয়্যাল এক্সপ্রেস, রয়্যাল এক্সপ্রেসে।
ইনকামিং আছে কিন্তু।
তো গাইস আমরা সামনে গোল চত্বর পেয়ে গেছি, তো আমরা বরাবর যাব। এটা কি রে ভাই, উড়ু জাহাজ নাকি? তো যাই হোক, সেভেন আপ কি এসব, আচ্ছা যাই হোক, আমরা গোল চত্বর নিয়ে নেই ডাইনে। তো আমরা এখন বরাবর যাব। বাড়ান বাড়ান বাড়ান, স্পিড বাড়ান উস্তাদ, স্পিড হবে একশো দা একশো। তো গাইস আমরা ডালাই রাস্তায় এসে পড়ছি। খুবই রাস্তাটা খুবই ভালো লাগছে আমার কাছে, রোডটা খুবই সুন্দর, আর গ্রাফিক্সও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো গাইস অনেক কুয়াশা দেখতে পাচ্ছেন, চারিদিকে অনেক কুয়াশা ভাই সব। কুয়াশা একটুর জন্য কিন্তু কুয়াশা মানে কমতাছে না, আরো বাড়তাছে মনে হইতাছে, দেখতে পাচ্ছেন আরো বাড়তাছে। আর এ লাইনে ট্রাকগুলোর স্পিড দেখে গাইস আমার ভয় লাগতেছে, যেহেতু ঠান্ডার মধ্যে ড্রাইভ করতে হবে। সামনে একটা মোড়, তো মোড়টা আমি একটু স্লো নিয়ে নিব গাইস, খুবই ভয় লাগতে, স্লো একটু স্লো একটু স্লো একটু স্লো। তো গাইস আমরা দেখতে পাচ্ছি একটা গ্যাস পাম্প, তার পাশে দেখতে পাচ্ছি একটা হোটেল। তো আমরা উজান বাড়ি একটা খাওয়া দাওয়া করে নিব, যেহেতু অনেক ক্ষুধা লেগেছে, অনেক দূর তো জার্নি করতেছি। তো যাই হোক আমরা হোটেলের কাছে যাই, দেখি হোটেলটার নাম কি আর হোটেলটা কি ভালো নাকি। তো গাইস আমরা বামে নিয়ে নিলাম, আস্তে মামা আস্তে। তো গাইস আমরা দেখতে পাচ্ছি হোটেলের নামটা, হোটেলের নাম হচ্ছে hotel food village, hotel food village. তো গাইস আমরা সেখানে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে গিয়ে আমরা দ্বিতীয় পর্ব, মানে দ্বিতীয় পর্ব নেক্সট পর্ব কিন্তু আমরা আপলোড দিয়ে দিব। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আরও একটা ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।